তো গাইজ, আজকে ব্লগটা রাস্তা থেকে চালু করলাম। আজকে আমি আসছি ময়নাগুড়ি ব্লকের বার্নিশ এলাকায়। সবাই হয়তো অনেক নিউজ চ্যানেলে দেখেছো যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়কেই আমি সবাইকে দেখাতে আসছি। তো আমি নিজেই তোমাদেরকে সব কিছু দেখাবো। চলো দেখা যাক কী কী দেখানো যায়। দেখতে পারতেছো গাছের পাতা অবধি নেই, এত ঘূর্ণিঝড় হয়েছে। এই সামনের রাস্তাটা দিয়ে যাব, সামনের দিকে একটু যাব। ব্লগটা স্কিপ না করে সবাই দেখো। আমাকে নিজেকে কেমন লাগতেছে ভিডিও করতে, কিন্তু তাও করতেছি গাইস তোমাদেরকে দেখানোর জন্য। দেখো একটা বাড়ি নেই, গাছের পাতা নেই, কি অবস্থা হয়েছে এই দিকের মানুষের। নিজেকেই খারাপ লাগতেছে, তাও ভিডিওটা করতেছি। এই আর অন্য সাইডে চলে আসলাম, আরও 5 কিলোমিটারও বেশি এরকম হয়েছে। এইখানে সাধারণ পাবলিকে খাওয়ার ব্যবস্থা করেছে, যাদের অনেক টাকা আছে তারাই খাওয়া দাওয়া দিতেছে। তো গাইজ, এগুলো দেখার পর আমাকে নিজেই আমার গাটা কাঁপতেছে, এরকম অবস্থা হয়েছে। আমি তো অনেক পরেই আসলাম, কিন্তু আমি যেদিন হয়েছে তারপরের দিনে যদি যাইতাম তাহলে তো এই দিকের মানুষের ঘরের ভেতর যেগুলো জিনিস থাকে কোনো কিছুই নাই, সব কিছু ঘূর্ণিঝড়ে উড়ে নিয়ে গেছে। দেখো বাড়িটা, দেখো সামনে কি অবস্থা হয়েছে। দেখো গাছের পাতা অবধি নেই, একটা বাড়ি ভালো নেই, এরকম অবস্থা হয়েছে। অনেক জায়গা থেকে অনেক লোক দেখতে আসছে, সবাই দেখতেছে কি অবস্থা হয়েছে। এদিকের মানুষগুলোর কষ্ট লাগতেছে খুব। তো সামনেই বাজার, বাজারের কিছুই নেই, এরকম অবস্থা হয়েছে। বাজারের ওইদিকে একটা ঘর ছিল, ঘরের কিছুই দেখা যাচ্ছে না, কোনো কিছুই নেই, এরকম অবস্থা হয়েছে। এদিকে কি অনেক দিন থেকে কারেন্ট অবধি নেই। দেখো ঘরের উপরটাই নাই, কি অবস্থা হয়েছে। এদিকে মানুষগুলো গাছ কাটতেছে। দেখো প্লাস্টিকটা কোথায় যায় আছে বাসে টাকালে। গাইস, সামনে ঘরটা, উপরটা নেই, নিচটা আছে। ইস ভগবান, কি হয়েছে অবস্থা। দেখো গাইস, এইটা বাড়ি আবার দেখো কি অবস্থা হয়েছে, কিছুই নেই বাড়িটার। এই ঠাকুরের ঘরটার কি অবস্থা হয়েছে ভগবান। ক্যামেরা করতেছে, খুব খারাপ লাগতেছে, কিন্তু গাইস তোমাদেরকে দেখানোর জন্যই ক্যামেরাটা করতেছি। সবাই একটু সাপোর্ট করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাতে নতুন থাকলে। তো সামনেই দেখতেছো অনেক ভিড়, সবাই একসঙ্গে এখন এই রাস্তাটা দিয়ে যাব। গাছের পাতা অবধি নেই, ঘর বাড়ি দেখো কি অবস্থা আছে গাইস।
খুব অবস্থা খারাপ। এদিকে গাছের অবস্থা দেখো কী হয়েছে। তো গাইস, আর বেশি একটা দেখাবো না, অনেক দূর দূর ঘুরলাম, তো আর অল্প কিছুক্ষণ ঘুরবো। তো গাইস, ফাইনালি রাত্রি হয়ে গেল, ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও।